আপনারা দেখছেন S B news three sixty five, সর্বদা সত্যের পথে।
কিছু মৌলভী সাহেব নবীর হাদিসকে গবেষণা না করে নবীর দেহ নিয়ে গবেষণা করছে। নবীর নূর না মাটি না কাদা না পাথর রে মারামারি, ঠিক না বেটি? আফসোস আফসোস। আপনারা জানেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস নিয়ে কারা বেশি গবেষণা করেছে? মুসলমানরা সে হাদিসটা শুনে বাড়ি গিয়েছে, বাস্তবে আমল করেছে কম। কিন্তু একটা জাতি আছে নবীর সেই হাদিসটাকে খুব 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 মনোযোগ সহকারে আমল করে। শুনে নিন, জাস্ট বলে দিচ্ছি। আল্লাহর নবী বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালা ইউজি জারাহু। আল্লাহর নবী বলেছেন হান্ড্রেড পার্সেন্ট মুমিন ওই ব্যক্তি হতে পারে যদি তার দ্বারায় পাশের আত্মীয় স্বজন প্রতিবেশী ক্ষতি না হয়। কি বুঝলেন? নবী বলেছেন আহসিন ইলা জারিকা তাকুম মুমিনা, প্রতিবেশীর উপকার করো তবেই তুমি মুমিন মুসলমান। নবী বলেছেন লাইসাল মুমিনুল্লাযী ইয়াশফাউ ওয়া জারুহু জাইউন ইলা যামবিহি। নবী বললেন ওই ব্যক্তি কোনোদিন মুমিন মুসলমান বলে দাবি করতে পারে না। আল্লাহ পাক তাকে ধন সম্পদ দিয়েছে, আলাও পোলাও করে খায়, পাশের গরিব ভাইটা অনাহারে পড়ে থাকে, ওই ব্যক্তি কোনোদিন মুসলমান বলে দাবি করতে পারে না। আপনারা এই হাদিসটা শুনে বাড়ি চলে যাবেন আর আনন্দ করবেন, চিন্তা করবেন, কিন্তু এর থেকে বেশি গবেষণা আমল করেছে কারা জানেন? অবাক হয়ে যাবেন, পাঞ্জাবিরা। কারা কারা কারা? পাঞ্জাবিরা। আজ আপনাদের বলছি, বলুন তো দেখি, এই চৈতর গ্রামের জ্ঞানীগুণী বুদ্ধিজীবী মানুষরা আপনারা আছেন, একবার দয়া করে বলুন তো দেখি, পাঞ্জাবিদেরকে ভিক্ষা করতে দেখেছেন? পাঞ্জাবিদের ভিক্ষা করতে দেখেছেন? যদি বলেন আমি তো পাঞ্জাবে যাইনি, হয়তো বলবেন আমি পাঞ্জাবে গিয়েছি। পাঞ্জাবে একটা মন্দির আছে, স্বর্ণ মন্দির, অমৃতসর, স্বর্ণ গোটা মন্দিরটাই সোনা। আবার ওখান থেকে একটু গেলেই বারো কিলোমিটার গেলেই হচ্ছে ওই জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড যেখানে হয়েছিল, যেখানে গুলিগুলো চালিয়েছে ভারত স্বাধীনতা লাভ করতে গিয়ে যারা জীবন দিয়েছে তাদের নামগুলো সুন্দর করে লেখা আছে ওই গেটে। তো সেই জায়গাগুলো গিয়ে দেখলাম, অবাক হয়ে গেলাম। শুনবেন, একটা এই হাদিসটাকে পাঞ্জাবিদের মধ্যে আমলটা খুব রয়েছে। জাস্ট উদাহরণটা কি, পাঞ্জাবিদের চার ভাই যদি হয়, তিন ভাই, বড় ভাই মাস্টার, মেজো ভাই ডাক্তার, ছোট সেজো ভাইটা ইঞ্জিনিয়ার, আর ছোট ভাইটা ধরুন খুব গরিব। তিন ভাই ভাই এক লাখ করে টাকা, তিন লাখ টাকা ছোট ভাইকে দেবে ব্যবসা করার জন্য। ছোট ভাই করলো কি, ব্যবসা করলো, বিজনেস বড় হয়ে গেল, তিন ভাইকে তিন লাখ টাকা ব্যাক দিয়ে দিল, আর দিয়ে বিজনেস হয়ে গেল, লেভেলটা ঠিক রাখলো, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিজনেসম্যান। আর মুসলমানদের নেচার কি জানেন? বাবা হাজী সাহেবের চারটে ছেলে, বড় ভাইটা, বড় ছেলেটা ডাক্তার, মেজো ছেলেটা ইঞ্জিনিয়ার, ছোট ছেলেটা সেজো ছেলেটা প্রফেসর, আর ছোট ছেলেটা টোটো চালায়। তো তিন ভাই অফিসে যাচ্ছে, ছোট ভাই টোটোতে, পয়সা দিতে হবে না, ভাড়া দিতে হবে না, তো ছোট ভাই টোটোতে তিন ভাই যাচ্ছে অফিসে, লজ্জা করে না? ভেবেছেন কোনোদিন? তার মানে তুই মরিস মর, আমার জীবনটা চললেই চললো। এর নাম কিন্তু এই জন্যই কি কোরআনে যাকাতের কথা বলা হয়েছিল? আকিমুস সালাত আতুজ যাকাত, যাকাতের কথা কেন বলা হয়েছে? কি সেটা আমরা বুঝলাম না।
ওরা নিল, আমরা নিতে পারলাম না। আফসোস এই জায়গাটায় আমার, অন্য কিছু নাই। চলো, তাই আপনাদের বলে যাচ্ছি, হে খ্রিস্টান ভাইরা, আপনারা গির্জায় গিয়ে যাকে গড বলে ডাকেন তাকে জীবনে গির্জায় পাবেন না। হে হিন্দু ভাইরা, সনাতন ধর্মের ভাইরা শুনে নিন, যারা মন্দিরে গিয়ে আর মন্দিরে গিয়ে ঈশ্বর বা ভগবান বলে যাকে ডাকে তাকে জীবনে কোনোদিন মন্দিরে পাওয়া যাবে না। হে মুসলমানেরা শুনে নিন, আপনারা মসজিদে গিয়ে যে আল্লাহকে আল্লাহ আল্লাহ বলে ডাকেন ও আল্লাহকে জীবনে মসজিদে পাবেন না। চলুন কোথায় পাওয়া যায় তাকে দেখি। তিনি বলছেন, আমাকে খুঁজতে বেরোবি? আমাকে খুঁজতে হবে না তোদের। আমি কোথায় আছি জানিস? আমার পাঠানো কেতাব কোরআনের মধ্যে আমি বলে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে বলছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। ছাব্বিশ নম্বর পাড়ায়, ছাব্বিশ নম্বর পাড়ার আঠারো নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা কফের মধ্যে আল্লাহ পাক বলে দিলেন, হে মানব জাতি, হিন্দু মুসলমান পার্থক্য শব্দ নাই, হে মানব জাতি, আমি আল্লাহ তোদের সৃষ্টি করেছি, তোদের মনের মধ্যে ভালো মন্দ যা কিছু আছে আমি আল্লাহ জানি। তোরা যেন কোনোদিন ভাববি না আমি আল্লাহ অনেক দূরে, না না না, আমি আল্লাহ তোর ঘাড়ের শিরার নিকটবর্তী। একবার অন্তরের অন্তঃস্থল থেকে আমাকে ডাক দে। ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম ফাযকুরুনি আযকুরুকুম। একবার তুই আমার স্মরণ কর, একবার তুই অন্তরের অন্তঃস্থল থেকে আমাকে ডাক দে, আমি আল্লাহ তোর ডাকে সাড়া দেব। যেমন ডেকেছিল মুসা নবী, যেমন ডেকেছিল ঈসা নবী, এখন যেমন ডেকেছিল আবু বকর, যেমন ডেকেছিল কি আল্লাহর নবী, যেমন ডেকেছিল খালেদ বিন ওয়ালিদ, এমন ডাকতে হবে। এজন্য বাপেদের অনুরোধ করে বলে, এরপরে এই আয়াতটা কেন বললাম, এই কথাগুলো বলছি, এবারে আয়াতে ঢুকছি। আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। হে মানব জাতি, আমি আল্লাহ তোদের সৃষ্টি করেছি, এক নারী আর এক পুরুষ থেকে তোদের সৃষ্টি করেছি, অর্থাৎ আদম আর হাওয়া থেকে তোদেরকে সৃষ্টি করেছি। আর আমি আল্লাহ তোদের মধ্যে গোত্র করে দিয়েছি। কে মোল্লা মল্লিক খাঁ পুরকাইতে সব করেছি কেন? তোদেরকে পরিচিতি হওয়ার জন্য। আমার কাছে উত্তম ব্যক্তি ওই লোকটা, মোল্লা মল্লিক খাঁ পুরকাই সিদ্দিক সৈয়দ কেউ আমার কাছে আপন নয়, আমার কাছে উত্তম ব্যক্তি ওই লোকটা। আল্লাহর কোরআন বলছে, ইন্না করমাকুম ইনদাল্লাহি আতকাকুম, যারা আমাকে বেশি বেশি করে ভয় করবে ওই লোকটা হলো আমার কাছে উত্তম ব্যক্তি।
বাবা, এই এই আয়াতের হাদিস যদি করি এক্ষুনি তো আমরা, আপনারা তো অনেকে বুঝবেন না, আমাকে বাজে মন্তব্য করে ফেলবেন বাপেরা। আল্লাহর নবী বলেছেন, হাদিসটা বলে যাচ্ছে, আল্লাহর নবী বলেছেন কোন মানুষ যেন তার বংশ নিয়ে যেন গৌরব না করে, কোন মানুষ যেন তার ব্লাড নিয়ে যেন গৌরব যেন না করে। যারা এই সমস্ত করে তারা তাদের নাক থেকে পায়খানা ঢোকানোর মতো নিকৃষ্ট কাজ করে। হাদিসটা এই এই আয়াত যারা এই আয়াতটা আমি বলে যাচ্ছি বাপেরা, এই আয়াতের তাফসীরগুলো দেখে নেবেন, হাদিসগুলো দেখবেন, কল্পনা করতে পারবেন না। এই জন্য আল্লাহ পাক বললে, বান্দা শোন, আমার কাছে প্রিয় ব্যক্তি হলো ওই লোকটা যে আমাকে অত্যন্ত ভয় করে। কোরআনে আল্লাহ পাক বারে বারে ভয় করার কথা বলেছেন, কিন্তু আফসোসের বিষয় আমরা তো আল্লাহকে ভয় করা থেকে দূরে সরে গেছি। আল্লাহ পাক বলছেন, অত্তাকুল্লাহ, তোরা আমাকে ভয় করো, ইন্নাল্লাহা খবীরুম বিমা তা'মালুন, পৃথিবীর জমিনে তোরা যে কাজগুলো করিস আমি আল্লাহ সব জেনে রাখি। এরপরে আসছি, কিছু মানুষ আল্লাহ নবীর কাছে এসেছিল, কিছু মানুষ এসে নবীকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা মুসলমান ঈমান এনেছি, আমি ঈমান এনেছি, ঈমান এনেছি। আল্লাহ নবী বললেন, তোমরা ঈমান এনেছো? তাই ভালো জিনিস তো। নবী বুঝতে পারেননি। সঙ্গে সঙ্গে আল্লাহ জিবরাইলকে বললেন, এই জিবরাইল চলে যাও, ওরা যে বললো আমরা ঈমান এনেছি, ওরা আদৌ কিন্তু ঈমান আনেনি, ওদের অন্তরে এখন ঈমানটা প্রবেশই করেনি। সে কি? ব্যাস, কোরআনে আয়াত নাযিল হচ্ছে, দেখুন পরের আয়াতটা,
ক্বালাতিল আ'রাবু আমান্না কুল লাম তুমিনু ওয়ালাকিন কুলু আসলামনা ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম।
আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, ক্বালাতিল আ'রাবু আমান্না, এক গোত্র এসে বলল নবীকে, ইয়া রাসূলুল্লাহ, আমরা ঈমান এনেছি, আমরা হলাম মুমিন। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে বলে দিলেন, কুল, নবী তুমি বলো, কুল্লাম তুমিনু, তোমরা কেউ ঈমান আনোনি, ওয়ালাকিন কুলু, বরং তোমরা বলো আসলাম, আমরা ইসলাম এনেছি। বাবা, ঈমান আর ইসলামের মধ্যে পার্থক্য আছে। ঈমানটা হলো অভ্যন্তরীণ ব্যাপার আর ইসলামটা হলো বাহ্যিক ব্যাপার। এই জন্য ঈমান আর ইসলামের পার্থক্য আছে। আল্লাহ পাক কি বললেন, ওদেরকে বলতে বলো, হে নবী, ওরা কখনোই ঈমান আনেনি, ওরা ইসলাম এনেছে। তার মানে কি? আগে মারামারি করতাম, এখন মারামারি করব না। আগে জীবিত কন্যাকে পুঁতে মেরে ফেলতাম, ওটা আর করব না। কিন্তু অন্তরে ওদের মধ্যে ওয়ালাম্মা ইয়াদখুলুল ঈমানু ফি কুলুবিকুম, এখনো পর্যন্ত ওদের অন্তরে ঈমানটা প্রবেশ করেনি। কি বুঝলেন? গালে দাড়ি দেখলে, মাথায় টুপি দিলে, বড় পাঞ্জাবি পরলে, গরুর গোস্ত গেলে, লজ্জা স্নাগার চামড়া কাটলে শুধু মুসলমান নয়। বাপেদের অনুরোধ করে বলে যাচ্ছে, এই যে লজ্জা স্নাগার চামড়া কাটা খাতনা বলেন, কি খাতনা বলেন তো বাবা? হ্যাঁ, এ খাতনা করা শুধু মুসলমানিরা খাতনা করে মনে করেছেন, ইহুদি, নাসারা, খ্রিস্টান সকলেই খাতনা করে। এই খাতনা সর্বপ্রথম কে হয়েছিল জানেন? ইব্রাহিম নবী বিরাশি বছর বয়সে জঙ্গলে কুড়ুল দিয়ে নিজে নিজে। আমার আপনার বডির মধ্যে অনেকটা সুন্নত হলো ইব্রাহিম নবীর। এই জন্য বাবা আমি দরুদে ইব্রাহিম একবার পড়িয়েছিলাম, মনে আছে? হ্যাঁ, আমি তো দরুদ ইব্রাহিম একবার পড়াই, কেন জানেন? এই অনেকে আবার বোঝে না, আমারে বলে হুজুর দরুদ ইব্রাহিম পড়াচ্ছে কেন? আরে মৌলানা একটু বুঝতে হবে, কোরআনটা গোটা ঘাঁটো, ঘাঁটলেই তোমার মন অন্তরটাই বলে দরুদ ইব্রাহিমটা একবার পড়ি। শুনে রেখে দিন, আমার বডির মধ্যে, আমার বডির মধ্যে, আপনাদের বডির মধ্যে এইটি পার্সেন্ট সুন্নাত হলো ইব্রাহিম নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। খালি আমি বলি আর আপনার গুনতে শুরু করুন। আমার মাথার চুলটা ছোট না বড়? তাড়াতাড়ি। পুরুষরা মাথার চুল ছোট করে, এটা মুহাম্মদ নবীর সুন্নাত নয়, এটা হলো ইব্রাহিম খলিলুল্লাহর সুন্নাত। এই যে গোপটাকে গোপ রাখেন, গোপ রাখা এটা মুহাম্মদ নবীর সুন্নত নয়, ওটা ইব্রাহিম নবীর সুন্নাত। আপনারা যে দাড়ি রেখেছেন, ও বাবা, দাড়ি রাখাটা মুহাম্মদ নবীর সুন্নত নয়, ওটা ইব্রাহিম নবীর সুন্নাত। শুধু তাই নয়, দাড়ি যে পেকেছে অনেকে দেখবেন, সর্বপ্রথম কার দাড়ি পেকেছিল জানেন? আদম নবী এক হাজার বছর বেঁচেছিলেন, কালো দাড়িতে পৃথিবী ছেড়েছেন। নুহু নবী সাড়ে নশো বছর বেঁচেছিলেন, কালো দাড়িতে পৃথিবী ছেড়েছেন। শীষ নবী বহুদিন বেঁচেছিলেন, কালো দাড়িতে পৃথিবী ছেড়েছেন। ইদ্রিস নবী বহুদিন বেঁচেছেন, কালো দাড়িতে পৃথিবী ছেড়েছেন। কিন্তু সর্বপ্রথম যারা দাড়ি পেকেছিল তিনি হলেন ইব্রাহিম খলিলুল্লাহ। কয়েকটা দাড়ি যখন পেকে গেছে, আল্লাহকে বলল, আল্লাহ এ কি হলো, সাদার মধ্যে কালো? আল্লাহ বলছে, কেন ইব্রাহিম দেখতে খারাপ লাগছে আমার খলিল? ইব্রাহিম নবী বলছেন, রব্বুল আলামিন, কালো সাদা যখন ডিসকালার মতো হয়ে গেল, আল্লাহ বললেন, ইব্রাহিম শোনো, কালো দাড়িতে যে সম্মান আমি আল্লাহ তোমাকে দিয়েছি, সাদা দাড়িতে ডবল ইজ্জত বাড়িয়ে দিলাম। এই জন্য বাপেরা, কালো দাড়ির আলেম যদি একটা পাশে বসে থাকে আর সাদা দাড়ির আলেম যদি একটা পাশে বসে থাকে, অটোমেটিক্যালি আমার আল্লাহ পাক মুরব্বীদের ইজ্জতকে আল্লাহ বাড়িয়ে দেয়। খালি গুনতে শুরু করুন। এই যে মুখ ধন না বাবা, হ্যাঁ, এই মুখ কুল্লি করা মোহাম্মদ নবীর সুন্নত নয়, ওটা ইব্রাহিম নবীর সুন্নাত। বগলের লোম নাভির নিচের লোম চল্লিশ দিনের মধ্যে পরিষ্কার করতে হয়, এটা মোহাম্মদ নবীর সুন্নত নয়, ওটা ইব্রাহিম নবীর সুন্নাত। হাত আর পায়ের নখ কাটেন, এটা মোহাম্মদ নবীর সুন্নত নয়, ওটা ইব্রাহিম নবীর সুন্নাত। শুধু তাই নয়, মুসলমানি পুরুষরা মুসলমানি করেন, খাতনা করেন, এটা মোহাম্মদ নবীর সুন্নত নয়, এটা ইব্রাহিম নবীর সুন্নাত। বিরাশি বছর বসে বসে বিরাশি বছর বয়সে জঙ্গলে কুড়ুল দিয়ে নিজে নিজে মুসলমানি হয়েছিলেন। শুধু তাই নয়, পেশাব পায়খানা ফিরে পানি ব্যবহার করেন, এটা মোহাম্মদ নবীর সুন্নত নয়, ওটা ইব্রাহিম নবীর সুন্নাত। শুধু তাই নয়, পুরুষরা নাভির নিচে থেকে নিয়ে হাঁটুর নিচে পর্যন্ত সতর ডাকা ফরজে, এই সতর ডাকাটা মোহাম্মদ নবীর সুন্নত নয়, ওটা হলো ইব্রাহিম খলিলুল্লাহর সুন্নাত। কিয়ামতের মাঠে সর্বপ্রথম যিনি কাপড় পরবেন তিনি হলেন ইব্রাহিম খলিলুল্লাহ।
আমি যে আপনাদের এখানে এলাম, আসতে আমাকে মেহমানদারি করাচ্ছিলেন, এই মেহমানদারি করানোটা মুহাম্মদ নবীর সুন্নত নয়, ওটা হলো ইব্রাহিম নবীর সুন্নাত। পৃথিবীতে একজন নবী ছিলেন যিনি বিনা মেহমানে কোনোদিন খেতেন না, তিনি হলেন ইব্রাহিম খলিলুল্লাহ। বুঝলেন? আমরা বুঝি। তাহলে মুহাম্মদ নবীর সুন্নতটা কি? দু একটা বলি, বলবো বলবো তবে তো ক্লিয়ার হয়ে যাবে। চলুন, মুহাম্মদ নবীর সুন্নাত হলো মাথায় টুপি পরা মুহাম্মদ নবীর সুন্নাত, বাবরি চুল রাখা মুহাম্মদ নবীর সুন্নাত, গোঁফকে ছোট করা মুহাম্মদ নবীর সুন্নাত, দাড়ি এক মুষ্টির উপর রাখা মুহাম্মদ নবীর সুন্নাত, মেসওয়াক করা মুহাম্মদ নবীর সুন্নাত, পাঞ্জাবি গায়ে দেওয়া মুহাম্মদ নবীর সুন্নাত, ভেতরে গেঞ্জি গায়ে দেওয়া মুহাম্মদ নবীর সুন্নাত, পেশাব পায়খানা ফিরে কুলুপ ব্যবহার করা মুহাম্মদ নবীর সুন্নাত, জুতো পায়ে দেওয়া মুহাম্মদ নবীর সুন্নাত। জোরে বলুন। কি বুঝলেন বাপেরা? আসল টাইম হাতে শর্ট থাকে, তাই জন্য এক একটা সূরা তাফসীর করতে গেলে কমসে কম সাড়ে তিন চার ঘন্টা একটা সূরা তাফসীর খুব কম করে হয়। যাই হোক আমার বাপেরা, এবার এগিয়ে যাচ্ছি। এই জন্য ইব্রাহিম নবীর আলোচনা বহু রয়েছে। মুহাম্মদ, আবার আমি আপনাদের সঙ্গে কথা বলছি না, এই আঙুল তুলে তুলে কথা বলছি না বাপেরা, বলুন না। আপনারাও লোকের সঙ্গে কথা বলেন যখন আঙুল তুলে তুলে বলেন না, বলবেন। একটা নবীর সুন্নাত। পৃথিবীতে একজন নবী ছিলেন, পৃথিবীতে একজন নবী ছিলেন, তার উম্মতদের সঙ্গে যখন ওই নবী কথা বলতেন, এই শাহাদাত আঙুল তুলে তুলে চ্যালেঞ্জ দিয়ে কথা বলতেন। এখন আপনি যদি কাউকে এই আঙুল তুলে কথা বলেন, সে কি বলবে জানেন? এই আঙুল নামা, আঙুল নামা, ঠিক না? জানে না তো, জানে না। শুনেন, সেই নবীটার নাম বলবো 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 হ্যাঁ না, কোরআনে আয়াত দিয়ে বলছি যাতে মনে থাকে। আমার হাফেজ সাহেব ভাই যারা আছেন বলতে সুবিধা হবে। চলো, আল্লাহ পাক কোরআনে বলছেন, ওয়াজকুরু ফিল কিতাবি ইদ্রিস ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা ওয়া রাফা'নাহু মাকানান আলিয়্যা। ষোলো নম্বর পারার আট নম্বর পৃষ্ঠা ছয় নম্বর লাইন, সূরার নাম সূরা মারিয়ামের মধ্যে আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওয়াজকুরু ফিল কিতাবি ইদ্রিস। হে পৃথিবীর মানুষ, তোরা ইদ্রিস নবীকে স্মরণ কর। ইদ্রিস নবীর নাম কিন্তু ইদ্রিস নন গো বাপ, ইদ্রিস নবীর নাম ছিল, অরিজিনাল নাম হলো খাইনু। কি বললাম? খাইনুক। ওনার নাম ইদ্রিস হলো কি করে শুনে নিন। জিবরাইল যখন ওহী দিতেন উনি খালি ভুলে যেতেন, খালি খালি ভুলে যেতেন। আর আল্লাহ পাক যখন বারে বারে ভুলে যাচ্ছেন খাইনুক নবী, আল্লাহ পাক জিবরাইলকে বললেন, জিবরাইল তুমি ওই খাইনুককে বলে দাও তাড়াহুড়ো করার দরকার নাই, ও যেন একটু লিখে রেখে দেয়। পৃথিবীর সর্বপ্রথম লেখাপড়া করেছিল ওই খাইনুক নবী। ওর থেকে দারাসা ইয়াদরুসু দুরুসান শব্দ থেকে লেখাপড়া মানে হয় দারসুন মানে লেখাপড়া করা। দারাসা ইয়াদরুসু দুরুসান শব্দের অর্থ হলো ইসমে জারফে মাকানে সিগা হলো মাদ্রাসা। মাদ্রাসা মানে জঙ্গি তৈরির কারখানা নয়, মাদ্রাসা শব্দের অর্থ হলো বিদ্যাযুক্ত আলয়, বিদ্যালয়। পৃথিবীর সর্বপ্রথমে যিনি লেখাপড়া করেছিলেন তিনি হলেন হযরতে খাইনুক ওরফে ইদ্রিস আলাইহিস
সালাম মানুষ তাকে খাইনুক নামে চেনে না, ইদ্রিস নামে চেনে। ওই ইদ্রিস নবীটার উম্মতদের সঙ্গে যখন কথা বলতেন, শাহাদাত আঙ্গুল তুলে তুলে চ্যালেঞ্জ নিয়ে কথা বলতেন।
বাপেরা, এই জিনিসগুলো একটু ফলো করুন। এবার আসছি নবীর সুন্নাত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দু একটা সুন্নাত বলে যাচ্ছি। মোমেন কাকে বলে জাস্ট আপনাদের বলে যাচ্ছি, যাকে তাকে মোমেন বলে না বাবা। মোমেন বলতে গেলে কটা গুণ থাকতে হবে বলেছি? তিরিশটা। কটা? তিরিশটা গুণ থাকতে হবে। জাস্ট আমি আয়াতগুলো পড়ে দিচ্ছি, শুনে নিন। সূরা মুমিন প্রথমে আছে সূরা তওবা আছে, দশটা গুণ বলে যাচ্ছি। আত্তাইবুনাল আবিদুনাল হামিদুনাস সাইউনার রাকিউন আস-সাজিদুনাল আমিরুনা বিল মারুফি ওয়ান নাহুনা আনিল মুনকার ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ ওয়া বাশশিরিল মুমিনিন। এগারো নম্বর পারা চার নম্বর পৃষ্ঠা প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা তওবার মধ্যে আল্লাহ পাক এই দশটা গুণ দিয়েছে মুমিনের। দ্বিতীয় দশটা গুণ কোথায় আছে শুনে নিন। কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারাআ যালিকা ফাউলাইকা হুমুল আদুন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফীহা খালিদুন। এই আয়াতটা কোথায় আছে? আঠারো নম্বর পারার প্রথম নম্বর পৃষ্ঠা, সূরার নাম সূরা মুমিনুনের এক থেকে এগারো নম্বর আয়াত। তাহলে ওই দশটা এই দশটা মোট কুড়িটা হলো। এবার তৃতীয় দশটা গুণ কোথায় আছে শুনে রেখে দিন। ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল কানিতিনা ওয়াল কানিতাতি ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাতি ওয়াস সাবিরিনা ওয়াস সাবিরাতি ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআতি ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাতি ওয়াস সাইমিনা ওয়াস সাইমাতি ওয়াল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাতি ওয়াজ যাকিরিনা আল্লাহা কাসীরান ওয়াজ যাকিরাতি আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। এই দশটা গুণ কোথায় আছে কোরআনের? বাইশ নম্বর পারার প্রথম নম্বর পৃষ্ঠা আট নম্বর লাইন, সূরার নাম সূরা আহজাব। আল্লাহ পাক বলে দিলেন মোট টোটাল হলো তিরিশটা গুণ। তিরিশটা গুণ থাকলে ওই লোকটাকে বলে মোমেন। আর মোমেনের উপরের ধাপটার নাম হলো মুত্তাকি। কি বললাম কি বললাম? যাকে তাকে তো মুত্তাকি বলে ফেলেন, যাকে তাকে মুত্তাকি বলে ফেলেন। আর আপনাদের তো ধারণা হয়ে গেছে বুড়ো লোক হলেই আল্লামা। হা হা হা। উত্তর চব্বিশ পরগনা আলেমদের আমার দুঃখ এই জায়গাটা, এরা কি আলেম মানুষ তো, বুড়ো লোক হলেই খালি আল্লামা। আল্লামার ডেফিনেশনটা তো জানেন তারা, শুনে রেখে দিন, যাকে তাকে আল্লামা শব্দ ইউজ করবেন না।
ইলিম, ইলিম, আলাম, আলাম, আলিম, আলিম, আল্লামা, আলাম। এক একটা শব্দের মানেটা বলে দিচ্ছি। ইলিম মানে জ্ঞান, আলাম মানে পতাকা, আর আলাম মানে পৃথিবী। আলহামদুলিল্লাহ গেলে আলামিন নয়, আলামিন, আইনে টান দিতে হবে। আলাম মানে পৃথিবী। আলিম ইসমে ফাইলের সিগা জ্ঞানী, আলিম সিফাতে মুসাব্বা, আল্লামা অধিক জ্ঞানী, অধিক জ্ঞানীকে বলা হয় আল্লামা, আর আলাম তার জ্ঞানী আর নেই। আফসোসের বিষয়, কিচ্ছু জানলো না বাবা, স্টেজে উঠে কোরআনের আয়াত পড়ছে ভুল, তার নামের আগে লেখা আছে আল্লাহ। যে ছেলেটা হাফিজই নয়, মাদ্রাসায় গিয়ে তিন পারা হিফজ করতে করতে পালিয়ে এলো মার খেয়ে, দশ বছর পরে তার নামের আগে দেখতে পাচ্ছি হাফেজ, কারি, মৌলানা, মুফতি, গোষ্ঠী, এত বড় ডিগ্রি। বাপেরা খারাপ ভাববেন না, আমি বাস্তব কথা বলে যাচ্ছি আপনাদেরকে। শোনো mind, excuse me, what is the definition of education? Education কাকে বলে? E D U C A T I O N, এক একটা লেটারই এক একটা গুণাগুণ আছে, তবেই তাকে এডুকেশন বা শিক্ষা বলে। জাস্ট আমি অনুরোধ করে বলে যাচ্ছি, যা যে যেটা নয় তাকে সেটা বলতে যাবেন না। শুনুন, মোমেনের উপরের ধাপটা হলো মোত্তাকি। মোত্তাকি হতে গেলে আরো পনেরোটা গুণ লাগবে। তাহলে এই তিরিশ আর পনেরো কত হবে? চলুন, ওই পনেরোটা গুণ কোরআনের অন্য জায়গায় আছে। মোত্তাকি কাকে বলে? এতক্ষণ তো মোমেনের পরিচয় দিলাম, মোত্তাকি কাকে বলে পনেরোটা গুণ শুনেন, কোরআনের কথা আছে, বলে দিচ্ছি।
লাইসাল বিররা তুওয়াল্লু wujuhakum qibalal মাশরিকি ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন ওয়া আতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনাস সাবিল ওয়াস সাইলিনা ওয়া ফির রিকাব ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু ওয়াস সাবিরিনা ফিল বাসাই ওয়াদ দাররাই ওয়া হিনাল বাস উলাইকা আল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন।
তাহলে এই তিরিশ আর পনেরো কত হলো বাবা? তাহলে এই পঁয়তাল্লিশটা গুণ যে ব্যক্তির ভিতরে থাকবে সেই ব্যক্তিকে বলা হয় মোমেন প্লাস মোত্তাকি। এবার মোমেন আর মোত্তাকির উপরের ধাপটা হলো ওলি বা পীর। ওলি, ওলি হতে গেলে আরো পাঁচটা লাগবে ওর সাথে। তাহলে কটা হলো? জোরে বলুন। পঞ্চাশটার পাঁচটা গুণ নেই তাকে ওলি বলেন কেন? পাঁচটা গুণ নেই। কবরে ঢুকুন, আদা রসুন ভালো করে বেটে দেবে। আফসোস বাবা, এই কথাগুলো, এই উত্তর চব্বিশ পরগনার সেই মানুষটা যদি আজকে বেঁচে থাকতো, সেই মানুষটা যদি আজকে বেঁচে থাকতো না, উচিত শিক্ষা দিয়ে দিত। লোকটার নাম হলো আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি। জোরে বলে।
আমি তার সম্পর্কে পড়াশোনা করেছি, দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহের সম্পর্কে গবেষণা করছি। বাপেরা, আমি নিজে একটা তাফসীর লিখছি, আমার লেখা তাফসীরটার নাম হলো তাফসীর আবু বকর সিদ্দিকী। দাদা হুজুর পীর কেবলার নামেই লেখা আমার তাফসীর। আল্লামা রুহুল আমিন হুজুর উনি আলিফ লাম মিমের যে পারাটা লিখি পৃথিবী ছেড়ে চলে গেলেন। আমি আপনাদের ওনার পোতা শরফুল আমিন সাহেব ওনার সম্ভবত গিয়েছিলাম। উনি বললেন যে মহাশয়, আমার দাদু জান তো প্রথম পাড়াটা লিখে গেছেন, আর সময় পাননি। তো আমি বললাম হুজুর, আমি তো শুরু থেকেই আমি প্রতি প্রতি বাংলা মাসের তৃতীয় বুধবার কোরআনের তাফসীর করতে যাই ফুরফুরাতে। আমার পরে যিনি আসছেন পীরজাদা আলহাজ মাওলানা মোহাম্মদ সাহিবউদ্দিন সিদ্দিকী সাহেবের বাড়িতে প্রতি বাংলা মাসের তৃতীয় বুধ সারা ওয়ার্ল্ডে ইউটিউব লাইভ থাকে কোরআনের তাফসীর। এবারে আলোচনা হবে সূরা বাকারার দুশো উনচল্লিশ আয়াত থেকে মানে সম্ভবত আয়াত আলোচনা হবে। এজন্য আপনাদেরকে বলি, কোরআনের তাফসীর হচ্ছে আলাদা জিনিস। তিরিশটা গুণ থাকলে মোমেন, ওর সঙ্গে আরো পনেরোটা থাকলে মোত্তাকি। তাহলে মোমেন আর মোত্তাকি দুটো শব্দ টাইটেল পেতে গেলে পঁয়তাল্লিশটা গুণ তার মধ্যে থাকতে হবে কন্টিনিউ। আর তার উপরের ধাপটা কি বলেছি বাবা? ওলি বা পীর, পীর বা ওলি। ফার্সি বলা হয় পীর, আরবিতে বলা হয় ওলি। ওলি হতে গেলে ওই পঁয়তাল্লিশটার আরো পাঁচটা লাগবে। কোথায় আছে কোরআন?
আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম।
এগারো নম্বর পারার পনেরো নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা ইউনূসের বাষট্টি নম্বর আয়াত। এই পাঁচটা আয়াত মোট টোটাল হলো পঞ্চাশটা। বাবা হাতে শর্ট টাইমের ভিতরে আজ আমি শুধু দুই একটা গুণের নাম বলে যাচ্ছি। মোমেনের প্রথম পরিচয় হলো তওবাকারী হতে হবে, আত্তাইবুন, তওবাকারী হতে হবে। তওবা কাকে বলে? তাবা ইয়াতুবু তাওবাতান শব্দের অর্থ হলো ফিরে আসা। হে বন্ধু যুবক ভাই বোনেরা, পাপ করেছো তুমি ফিরে এসো। ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে দিচ্ছি। আচ্ছা বাপেরা বলুন তো দেখি, যে মেয়েটি আমার বুকের উপরে মাথা রেখে ঘুমায়, আমার বুকের উপরে মাথা রেখে যে মেয়েটি ঘুমায় সে হলো আমার কলিজার টুকরা কন্যা, ঠিক না বেটি? যে মেয়েটি আমার পাশে ঘুমায় ওটা হলো আমার স্ত্রী, ঠিক না বেটি? যে মেয়েটি আমার পাশের ঘরে ঘুমায় ওটা হলো আমার বোন। যে মেয়েটি আমার জন্য রাতের পর রাত জেগেছে ওটা হলো আমার মা। রাস্তার মেয়েটা মাল হয় কি করে?
হে যুবক, রাস্তার মেয়েটা মাল হয় কি করে? তুমি অন্যের বোনকে মাল বলো, আর তোমার বোনকে কেউ মাল বললে তুমি মোটরসাইকেল তেল পুড়িয়ে মারতে যাও। ভেবো, নিজের বিবেককে প্রশ্ন করো। আমি বলেছিলাম না এডুকেশন কাকে বলে? আমি তো কলেজ ইউনিভার্সিটিতে, হাই স্কুল কলেজ কলেজে বক্তব্য দিই, তো এই এই লেকচারগুলো হলো কলেজের আলোচনা। তবু জাস্ট আমি আপনাদেরকে কেন একটু বলছি, একটু কোঅপারেট করার জন্য। বাপেরা চলুন, আশ্চর্য হয়ে যায়। আর পিতামাতার কথা কি বলবো আপনাদের, শুনে নিন। একটা মা দশটা ছেলেকে সমপরিমাণ ভালোবাসা দিয়ে মানুষ করতে পারে, কিন্তু ওই দশটা ছেলে একটা বুড়ি মার ভাত দিতে পারে না। ঠিক না বেটি? এ বলে তুই দেখ, ও বলে তুই দেখ। একটা পিতা দশটা ছেলেকে কষ্ট করে লেখাপড়া শিখিয়ে মানুষ করতে পারে, কিন্তু আফসোসের বিষয় ওই দশটা ছেলে একটা বুড়ো বাপের ওষুধ কেনার পয়সা দিতে পারে না। আফসোস বন্ধু, বাপ আর মা হলো অমূল্য রত্ন। বাড়ি থেকে যখন বেরোবে, বুড়ো বুড়ি বাম্মা যদি বেঁচে থাকে, বুড়ো বুড়ি বাপ আর মা যদি বেঁচে থাকে, বাম্মার দোয়া নিয়ে বেরোবে। বাপ আর মায়ের দোয়া যদি তোমার সঙ্গে থাকে, গাড়ির তলার ভেতরে ঢুকে যাবে। আমার আল্লাহ করবে কি, বাম্মার দোয়ার ওসিলায় গাড়ির তলার ভেতর থেকে জীবিত টেনে বের করে আনবে। বাম্মার দোয়া এত মারাত্মক দোয়া। আমরা তো বাম্মা কি বুঝি না। আল্লাহর নবীদের পরেই হলো বাপ আর মায়ের স্থান। আফসোসের বিষয়, সেই বাম্মাকে দেখলাম না। হে বন্ধু, নিজের শ্বশুর শাশুড়িকে ভালো ভালো দামি দামি জিনিস কিনে দাও, আর পিতামাতা দিতে গেলে কষ্ট হয় না। বন্ধু মনে রেখো, তুমি কোনোদিন আদর্শবান সন্তান হতে পারো না। এই পৃথিবীর জমিনে আল্লাহর নবীদের পরেই যদি ভালোবাসা দিতে হয়, একমাত্র অভাগিনী মা দেয়, জন্মদাতা বাপই দেয়।